হ্যালো সবাইকে, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখো আমি বানাচ্ছি দুটো জামদানি কাপড়ের শাড়ি ব্লাউজের কম্বো। সামনেই যেহেতু saraswati Puja, saraswati Puja মানেই তো হলুদ কিংবা শাড়ি, তাই আমি লাল হলুদের কম্বিনেশনে দুটো শাড়ি আর ব্লাউজ তৈরি করছি। তোমরা যারা ভাবছো সরস্বতী পুজোতে একটা সুন্দর শাড়ি পরবো হলুদ কালারের, তাহলে বাজারে যে জামদানিগুলো পাওয়া যায় সেই জামদানিগুলো কিনে এই রকম সুন্দর লাল লেস দিয়ে একটু ডিজাইন করে নিলেই শাড়িটা আরও সুন্দর হয়ে উঠবে। আমি যেহেতু সেলাই করি তার জন্য আমার কাছে দুটো পুচকি সরস্বতীর শাড়ির অর্ডার এসেছিলো, আর তারা বলে দিয়েছিল যাতে ওই শাড়ি দুটো লাল হলুদের মধ্যে বানাই। তো আমি এই রকম জামদানি শাড়ির পিস কিনে লাল লেস নিয়ে সেগুলোকে এই রকম ডিজাইন করেছি। পাড়ের মধ্যে চওড়া লাল লেস কিনেছি আর সরু লাল লেস কিনেছি, দুই ধরনের লেস কিনে ব্যবহার করেছি। মাঝখানে চওড়া লেসটা আর দুই পাশে সরু লেসটা দিয়ে পাড়ের মতো ডিজাইন করেছি। আর ব্লাউজটাতেও দুই ধরনের লেস ব্যবহার করেছি। দুটো শাড়ি যেহেতু বানিয়েছি, একটা শাড়িতে লাল লেস দিয়ে করেছি আর একটা শাড়িতে লাল সবুজ মিক্স করে করেছি। এখন বাজারে বাচ্চাদের জন্য কত রকমের শাড়ি পাওয়া যায়, কত ডিজাইন করা শাড়ি, কত রং বেরঙের শাড়ি। আর আমরা যখন ছোট ছিলাম তখন এত কিছু পাওয়াই যেত না, হয়তো পাওয়া যেত কিন্তু আমার বাড়ির লোক জানতো না। আমার মা যদি জানতো আমাকে নিশ্চয়ই কিনে দিত, কারণ আমি যখন স্কুলে পড়তাম ক্লাস সেভেন এইট থেকেই আমি শাড়ি পরি সরস্বতী পুজোর ওই একটা দিন। এখন সুযোগ পেলেই টুক করে শাড়ি পরে নিই, কারণ শাড়ি পরতে বেশ ভালোই লাগে। আর শাড়ি পরলে saraswati Puja saraswati Puja একটা ফিল আসে। সেই দুর্গা পূজাতেই পরি বা কোনো বিয়ে বাড়িতেই পরি না কেন, শাড়ি পরলেই যেন মনে হয় saraswati Puja আজ। আজ যখন এই শাড়িটা বানাচ্ছি তখন মনে হচ্ছে যদি আমার ছোটোবেলাতে এইরকম একটা কেউ থাকতো যে আমার জন্য এরকম ছোট্ট একটা পুচকি শাড়ি বানিয়ে দিত আর আমি পরতাম, তাহলে কতই না ভালো হতো। আজ আমি চাইলেই আমার জন্য একটা কেন দশটা শাড়ি আমি নিজে তৈরি করে নিতে পারবো, কিন্তু এখন আর সেই রকম ভাবটা নেই যেমনটা আমার ছোটোবেলায় পেলে আমি যতটা খুশি হতাম এই পুচকি শাড়িটা, এখন হয়তো ততটা হব না। যখন যেটার সময় সেটা তখনই করতে হয়। ছোটোবেলার শখটা বড় হয়ে পূরণ করব বললে সেই শখটার সেই রকম আর মজাটা থাকে না। যখন ছোট ছিলাম তখন বাড়ির বড়দের কাছ থেকে অনেকবার এই কথাটা শুনেছি, এখন এইটা করতে নাই, বড় হয়ে এটা করিস, এইটা এখানে যা সেখানে যা। যখন যেটা করার সময় তখনই সেটা করলে মনে হয় বেশি ভালো। ছোটোবেলাকার সেই শখের জিনিসগুলো, ছোট ছোট ইচ্ছেগুলো বড় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেগুলোও যেন বড় আকার ধারণ করে।
তাই যখন যেটা করার তখনই করতে হয়। দেখো কথা বলতে বলতে আমার শাড়ি ব্লাউজের কম্বোগুলো তৈরি হয়ে গেছে, একটা লালের মধ্যে আর একটা লাল সবুজের মিক্স। এইটা হচ্ছে ব্লাউজের পেছনের দিক, আর আগে গলাটা করেছি ভি নেক, পেছন দিকে হুক দিয়েছি আর এইরকম লেস দিয়ে হাইলাইট করেছি। সেম এটাতেও সবুজটাতেও ভি নেক আগের দিকে আর পেছন দিকে হুক করেছি, আর পাড়টা এই যে এইরকম লাল সবুজ মিক্স করে। কোনটা ভালো হয়েছে, লাল সবুজটা নাকি লাল শুধু লালটা, একটু কমেন্ট করে জানাবে তো। আর শাড়ি ব্লাউজের কম্বোটা কেমন হয়েছে সেটাও একটু কমেন্ট করে জানাবে। দেখা হবে অন্য আর একটা ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো।
ফ্রিতে কিছু হয় না দাদা, হয় না গাড়ি বাড়ি।
হুম। আহা আহা
নিয়ে যান সুভদ্রার হাতের কাজ করা শাড়ি, মাত্র দশ হাজার টাকা।
আহা। <laughs>